নমস্কার, এমআরএস creation চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম শিফট বা ফার্স্ট শিফটে যে mil বাংলার পরীক্ষা হলো, সে বাংলার পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর নিয়ে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা বাড়িতে বসেই জানতে পারবে কে কটি প্রশ্নের উত্তর করেছো। ঠিক আছে, আমি এখানে সঠিক উত্তরটি তোমাদের বলে দেব। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে সঠিক উত্তরের পাশে একটা দাগ চিহ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে সঠিক উত্তর। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন ছিল, শাস্তি গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? তার সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ঠিক আছে, ক নাম্বার হচ্ছে সাধনা। ঠিক আছে, এরপরে দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে শূন্যস্থান পূরণ করো, যদিও নগণ্য আমি বটবৃক্ষের সমাজে। এর সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার তুচ্ছ। তিন নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে কি বিশেষণে ভূষিত করা হয়? তার সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার বিদ্রোহী কবি। আর চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার। ঠিক আছে, এভাবে করে তোমরা দেখবে। তারপরের প্রশ্নে আমরা চলে আসবো। পরের প্রশ্ন হচ্ছে পাঁচ, যিনি প্রুফ সংশোধন করেন তাকে কি বলা হয়? খ নাম্বার হচ্ছে সঠিক উত্তর প্রুফ রিডার। তারপর হচ্ছে ছয় নাম্বার, ছয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে উভয় প্রকার গ। সাত নাম্বার, সাত নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার নজরুল ইসলাম। আর আট নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক দেড় বছর, মানে শাস্তি গল্পের আধার শিশু সন্তানের বয়স কত ছিল? দেড় বছর। এটা তোমরা প্রত্যেকেই জানো। ঠিক আছে, এর পরের প্রশ্নে চলে আসবো হচ্ছে প্রশ্ন নম্বর হচ্ছে নয়। প্রশ্ন নম্বর নয় কী বলেছে? দুঃখীরাম রুই কার কোরফা প্রজা ছিল? এর সঠিক উত্তর হচ্ছে ঘ রামলোচন চক্রবর্তী। তারপর হচ্ছে দশ নম্বর, দশ নম্বর হচ্ছে জড় নয় মৃত্যু নয় নয় আমি, এটা হচ্ছে অন্ধকারের খনিজ। ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে গ অন্ধকারের খনিজ। এগারো নম্বর প্রশ্ন, রোমীয় বর্ণমালায় খ চিহ্নটি কেমন? এর সঠিক উত্তর হচ্ছে গ কে এইচ, গ হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, তারপরে চলে আসবো হচ্ছে আমরা এগারো নম্বর সরি বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন, বাড়তি অক্ষর বসে গেলে তা বাদ দেওয়া নির্দেশ চিহ্নটি কোনটি? এটা হচ্ছে গ নম্বর টিআরএস। ঠিক আছে, গ নম্বর হচ্ছে সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর হচ্ছে দুর্গম গিরি কান্তার ড্যাশ দুরন্তর পারাবার, এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ক নম্বর মরু। ঠিক আছে, ক নম্বর হচ্ছে সঠিক উত্তর মরু। তারপরে চলে আসবো হচ্ছে চোদ্দো নম্বর, এ ধ্বনির রোমীয় বর্ণমালা চিহ্ন, এটা হচ্ছে ই, ডি নাম্বার হচ্ছে তার সঠিক উত্তর। ঠিক আছে, তোমরা দেখে নিবে ডি নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তারপরে চলে যাবো হচ্ছে আমরা পনেরো নম্বর, প্রুফ সংশোধনের সময় হাইফেন দিতে হলে কোন চিহ্ন ব্যবহার হয়? এটা হচ্ছে ক নম্বর হচ্ছে সঠিক উত্তর মাইনাস, ঠিক আছে, ক নম্বর হচ্ছে সঠিক উত্তর। তারপর হচ্ছে ষোলো নম্বর, শাস্তি গল্পের শুরুতে কোন ঋতুর বর্ণনা আছে? এর সঠিক উত্তর হচ্ছে বর্ষা, খ নম্বর হচ্ছে সঠিক উত্তর। তারপর হচ্ছে সতেরো নম্বর, অঙ্কুরিত বীজ আগামী দিনের কিসের প্রতীক? এর সঠিক উত্তর হচ্ছে বনস্পতির প্রতীক। তারপর হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, রামলোচন চক্রবর্তীর কোথা থেকে বাড়ি ফিরছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে গ্রামের ডাকঘর, গ্রামের ডাকঘর থেকে তিনি বাড়ি ফিরছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে উনিশ, উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ছাড়পত্র, ঠিক আছে। তারপরে কুড়ি নম্বর প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে কান্ডারি হুঁশিয়ারি কবিতা কোন কাব্য? এটা হচ্ছে অগ্নিবীণা, ক নম্বর হচ্ছে সঠিক উত্তর। তারপর হচ্ছে একুশ নম্বর, একুশ নম্বর কবিতাটি হচ্ছে মরণ কথাটি বলেছিল, এটা হচ্ছে চন্দ্রা হচ্ছে, ঘ নম্বর হচ্ছে সঠিক উত্তর। তারপর বাইশ নম্বর, ক্ষুদ্র আমি তুচ্ছ না জানি আমি, এটা হচ্ছে বনস্পতি হবে সঠিক উত্তর, গ ঘ নম্বর হচ্ছে সঠিক উত্তর। তারপরে চলে আসবো তেইশ নম্বর প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে কান্ডারি হুঁশিয়ারি কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? এটা হচ্ছে ধূমকেতু, ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে ধূমকেতু। তারপর হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে নতুন অনুচ্ছেদ দিতে, ঠিক আছে। তারপর হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন, ভ ধ্বনির রোমীয় বর্ণমালায় চিহ্ন কোনটি? এটা হচ্ছে বিএইচ, বিএইচ হচ্ছে সঠিক উত্তর। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে এবং বাড়িতে বসেই তোমরা তোমাদের উত্তরটা মিলিয়ে নিতে পারবে। ধন্যবাদ।